নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকের যে রেসিপিটা আপনাদের জন্য নিয়ে এসেছি সেটি আপনাদের খুবই পরিচিত পুরানো দিনের জনপ্রিয় লাউ চিংড়ি। চলুন বানিয়ে ফেলি। প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে আগে থেকে নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছটা একটু হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব স্ট্রেনারে ঘষে রাখা লাউগুলো, দিয়ে দেব কাঁচা লঙ্কা, পরিমাণ মতো হলুদ আর নুন। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। 2 থেকে 3 মিনিট জোর আঁচে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম আস্তে করে দেব। তারপর যখন ঢাকা খুলে জল বেরোবে ভালো করে নাড়াচাড়া করে দেব। দিয়ে দেব 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মশলার সাথে লাউটা কষিয়ে নেব। এই সময়ও গ্যাসের ফ্লেমটা জোরেই থাকবে। দিয়ে দেবো স্বাদ মতো চিনি। আপনারা চিনির বদলে গুঁড়ো দিতে পারেন, আবার চিনিটা অ্যাভয়েডও করতে পারেন। এবার খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, যাতে পুরোপুরি লাউটা সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকনা খুলে খুব ভালো করে মিশিয়ে দেওয়ার পর দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দেওয়ার পর আরও বেশ কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করে নিয়ে জলটা একদম শুকিয়ে নিতে হবে। যত বেশি শুকনো হবে ঘন্টের স্বাদটাও তত বেশি ভালো হবে। তৈরি খুব সহজেই পুরানো দিনের জনপ্রিয় লাউ চিংড়ির ঘন্ট। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন।